বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। কিন্তু এই কবিতাটি আমি নিজে পাঠ করব না। এই কবিতাটি রচনা এবং কণ্ঠ দিচ্ছেন কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব। উনি বাংলাদেশ পোয়েটস ক্লাবের চেয়ারম্যান এবং আমার গুরুজি। তাহলে ওনার কণ্ঠে কবিতাটি আপনারা শুনুন।
কবিতার শিরোনাম ভালোবাসা। ভালোবাসা কত আশা স্বপ্নের জাল বুনে বুনে, বেঁচে আছি আমরা সবাই নিরাশার এই ভুবনে। হায় তারুণ্য, সব মানুষের মনে দোল খেয়ে খেয়ে, ভালোবাসতে একে অন্যে শিখিয়েছে গভীর হৃদয়ে। ভালোবেসে তরুণ তরুণী শেষে হয়েছে প্রেমিক প্রেমিকা, বাঁচে না প্রেম প্রাণে একে অন্যে না পেলে স্বামের দেখা। বাঁধলে স্বাদ কেউ ভালোবাসার মধ্যখানে কারো জীবনে, মরতেও করে না দ্বিধা গলে ফাঁস কিংবা বিষ পানে। ভালোবাসা একটি আশা দুটি মনের বন্ধনে, সংসার গড়ে মানুষ সুখের আশায় যৌবনে। ভালোবাসা বৃথা আশা কারো জীবনে হলে কখনে, মনে হয় তার নিষ্ফল জীবন নাহি শান্তি কবু মনে। ভালোবাসা মিছে আশা না বাসলে কারো প্রিয়জনে, হাহাকার হৃদয়ে উদাসী বেশে ঘুরে শুধু শূন্য বনে। ভালোবাসা হয় নিরাশা ঘটলে বিচ্ছেদ কখনে, প্রেম বিরহে কাঁদে মানুষ মনের গহীনে নির্জনে। ভালোবাসা জেনেও দুরাশা পতঙ্গ পুড়ে মরে আগুনে। মানুষও কখনো হয়ে যায় উন্মাদ প্রিয়ার মিলন বিহনে। ভালোবাসা সর্বনাশা বিধি বাম যার অদৃষ্ট লিখনে, তুষের অনলে গহিয়া গহিয়া পুড়ে মরে প্রেমানলে। ভালোবাসো তোমরা সকলে একে অন্যে নিষ্পাপ মনে, নিরঞ্জন সাই তুলেছেন পাল ভালোবাসার ওই পবনে। আঠারো এগারো আটানব্বই ইংরেজি, মস্কো, রাশিয়া।
আপনাদের এই কবিতাটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। এই কামনায় আমি কবি মহিউদ্দিন চৌধুরী আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।